এই ভিডিওটি চরিত্র ও বিষয়বস্তু সম্পূর্ণ কাল্পনিক, এর সঙ্গে বাস্তবের কোনো সম্পর্ক নেই। দয়া করে ব্যক্তিগত নেবেন না, দয়া করে হেডফোন ব্যবহার করবেন।
ভাইজান খুব জোর ক্ষুধা লাগছে, ইন্ডিয়ান লোক কখন যে খাবার নিয়ে আসবে ভাই, এই ছাগল চড়াই চড়াই আর পারি নে, রোদ দুজা।
তুমি ঠিক বলছো ভাইজান, সত্যি ক্ষুধা লাগিছে আমার।
শালা কি জ্বালায় পড়েছি, চাল ডাল আলু পেঁয়াজ দিলে তবে বাংলাদেশের লোকেরা খাবে, আর না দিলে না খেতে মরেই যাবে। আমাদের দেশের মনটা খুব বড়, আমাদের দেশের লোক খুব ভালো লোক, তাই ওদেরকে দিচ্ছে, নাহলে কবে না খেতে মরেই যেত। বাংলাদেশের লোক এবারে খেতে পাবে।
ভাইজান, ও ভাইজান, খাবার চলে এসেছে ইন্ডিয়া থেকে, দেখে যাও।
সর সর দেখি দেখি এসেছে, সর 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 সর।
এই নাও তোমাদের খাবার, চাল ডাল আলু পেঁয়াজ লঙ্কা সবই আছে, এই নাও।
ভাইজান তুমি যা খাবার এনে যাও, আমার বাংলাদেশে একদিন চোখ বুঝাই চলে যাওয়া না, যাও তো যাও। হ্যাঁ, তোমার আমি বিকাশে টাকা পাঠাই দেবো না। হ্যাঁ
ভাইজান, আপনাদের ইন্ডিয়ার মন খুব বড় মন, আপনার এই খাবারে পুরো বাংলাদেশ চলে ইনশাল্লাহ।
দাদা, আমরা ইন্ডিয়ান মানুষ, আমাদের মন খুব বড় মন, আমরা সব দেশকে সাহায্যই করি।
ভাইজান প্রত্যেকদিন খাবারটা আনেন, হ্যাঁ আপনার কোনো টাকা পয়সা চিন্তা করতে হবে না, বিকাশে পাঠাই দেওয়া না। হ্যাঁ হ্যাঁ আল্লাহর কাছে দোয়া করি আপনি ভালো থাকুন, হ্যাঁ ভালো যাবেন, খুদা হাফেজ।
খুদা হাফেজ।
হ্যাঁ চল ভাই।
ছোটখাটো দেশ, আমরা যদি সাহায্য না করি আর কারা করবে? এমনিতেই পার্শ্ববর্তী দেশ।
ভাইজান ওই ইন্ডিয়ান লোক এরকম খাবার দেয়, কত টাকা কামাই নিচ্ছে।
তুমি ঠিক বলছো ভাইজান, ওরা যদি খাবারটাও না দেয় আমি তো না খেতে মরে যাবো নে, আমাদের সেটা গরু পর্যন্ত নাই।
ঠিক আছে ও তোর কথা বাদ দাও, যা দেশে থাইকে বেশি আসি চলো। ভাইজান মুড়ি চানাচুর খাবো বলি কখন থেকে অপেক্ষা করতিস, শালা আসবেন তো?
ভাইজান না খেতে মরে যাবো নে, আসবে তো মুড়ি চানাচুর।
হ্যাঁ আসবান আসবান।
ভাইজান ওই তো এটা আসতেছে।
হ্যাঁ তাই তো দেখতিস।
শালা মুড়ি চানাচুরও দিতে হবে, ও দেশে কি কিচ্ছু পাওয়া যায় না? যাই হোক, কাজ করবো টাকা নেবো, এই তো বিষয়। আমরা আবার খুব দয়ালু মানুষ।
ভাইজান সালাম আলাইকুম।
ভাইজান সালাম আলাইকুম।
দাদা, তোমাদের মুড়ি খাওয়ার জন্য নাকি জিভ লকলক করছে? আচ্ছা, ইন্ডিয়ান মুড়ি কি খুব সুস্বাদু হয়?
ভাইজান, এই মুড়ি চানাচুর তো ওই ইন্ডিয়ান লোকই আমাদের খাবার শেখাইছে।
ভাইজান এই মুড়ি চানাচুর একবার খেয়েছিলাম, দাঁতে লেগে আছে দেখুন। ই
সেই স্বাদ, দাও দিন, দাও দাও ঝোলা মুড়ি দাও। ভাইজান যা মুড়ি দিয়ে যাও, আমার দেশের দুদিন লোক খাইবে।
আমাদের দেশে মুড়ি ছাড়া কোনো লোক নেই, তোমাদের আমি ফ্রিতে দিয়ে যাবো, ফ্রিতে ফ্রিতে।
আচ্ছা ভাইজান, তাই দেন তাই দেন, আল্লাহর কাছে দোয়া করি আপনি ভালো থাকেন। হ্যাঁ ভাইজান, কালকে সকালে মনে করি শাল ডাল পেঁয়াজ মনে করি আইনেন, নাহলে আমাদের দেশের লোক সব শেষ, খুব সমস্যায় পড়ে যাবে বলো।
আরে দাদা, আপনি এরকম বলছেন কেন? আমাদের ইন্ডিয়া খুব ভালো দেশ, সবাইকে ভালোবাসতে শেখায়। আর তোমাদের সব মালপাট আমি এনে দেবো, তোমার টাকাটা দিলেই হবে, ঠিক আছে?
ঠিক আছে ভাইজান, সমস্যা নেই, আপনার বিকাশের টাকা আমি দিয়ে দেবো।
আর দাদা, হাজারে কিন্তু ছশো আশি টাকা, কিন্তু এক টাকা বেশি না, এক টাকা কমও না, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে দাদা, আপনি ভালোভাবে যান। হ্যাঁ খোদা হাফেজ।
খোদা হাফেজ।
চল রে ভাইজান।
No, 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 no.
ভাইজান, পুকুরে মেলা মাছ হয়েছে।
তা তুমি ঠিক বলছাও। ভাইজান, ভাইজান এত পানি কষ্ট এসছে।
ভাইজান, আমার মনে হয় ইন্ডিয়াতে পানি ছেড়েছে।
ঠিক বলছাও।
চল চল, সব পোলা পানদের জানাই যাই।
চল আল্লাহ।
ওয়াল্লাহ ওয়াল্লাহ বাসা, ওয়াল্লাহ বাসা, ওয়াল্লাহ
ভাইজান, ভাইজান ইন্ডিয়া আমাদের সঙ্গে বেইমানি করলো, এটা তো ভাবতে পারি নাই।
ওয়াল্লাহ। হ্যাঁ ঠিক বলেছ ভাইজান, ইন্ডিয়া লাস্ট পর্যন্ত আমাদের পানি যদি মারতে চাইলো। হ্যাঁ এটা তো এটা তো মানা যায় না, এটার একটা হেস্ত নস্ত করতে হবে।
ঠিক বলিস।
চলো সবাইকে জানাই দেই, হ্যাঁ ওদের সঙ্গে যুদ্ধ লাগাবো, অস্ত্র বার করতে বলবো। চল ভাইজান।
ঠিক বলিস।
দাদা, তুমি ঘুরে ঘুরে বাংলাদেশের বর্ডারে এমন মুতেছো না, বাংলাদেশ হাত পুরো ঢুকে গেছে।
ভাই কি বলিস, ডুবে গেছে যাকগে, ওরা একটু মাছটা ধরে করে খাবো নি, চল।
আল্লাহ বিসমিল্লাহ। হ্যাঁ ভাইজান, ইন্ডিয়া তো কি হাল কর্ম সে ভাবতে পারবে না।
ভাইজান ওরকম হন্ত তো লাভ নেই ভাইজান, চুপচাপ বসো দেখিনি, গাছ লড়তে হবে না, বুদ্ধি চল লড়বো ইন্ডিয়ার কাছে, বসো।
ওই হালার পাহালাতে আছে শেষ করে ফেলাবো, হাসতে দাও একবার।
ভাইজান তুমি কি বোকা সুদা?
কেন ভাইজান, ও সুধি ভাইদের সঙ্গে যুদ্ধ করবে না?
বোকা সুদা ভাইজান আমার, ইন্ডিয়ার সঙ্গে গায়ে জোরে যুদ্ধ করে তুমি উঠতে পারবো না, এই বুদ্ধি জোরে যুদ্ধ করতে হবে, বুঝে যাও তুমি।
ভাইজান আমার তো কোনো বুদ্ধি শুদ্ধি নাই, তুমি কি বুদ্ধি আটি যাও একটু কও দিন।
শোন তাহলে ভাইজান, আমাদের ইন্ডিয়ার তিনটে জায়গা দখল করতে হবে, বাংলা, বিহার, উড়িষ্যা। ওই ইন্ডিয়ার তিনটে জায়গা দখল করলে বলো আমাদের কোনো খাদ্য অভাব থাকবে না, বুঝে যাও।
ওয়াল্লাহ, এ তুমি কি করতে চাও? ওই ইন্ডিয়ার পশ্চিমবঙ্গে তো আঠারো কোটি লোক, আমাদের দেশে আঠারো কোটি লোক, মেরি ধুলো করতে মানে।
ভাইজান তুই তো ভয় পাচ্ছ কেন? আমি কি বলেছি ওদের সঙ্গে গায়ে জোরে লড়বো? আমরা বুদ্ধি জোরে লড়বো, বুদ্ধির জোরে, বুঝে যাও।
ভাইজান শিগগির বলো কি বুদ্ধি আটি চাও, নাহলে কিন্তু ওরা মেরি ধুলির সঙ্গে মিশিয়ে দিবা আনে।
শোন তাহলে ভাইজান, আমাদের যে বড় ফকির আছে না, ও ডেকে আন মানে তখন দেখবো ওই তিনটে দেশ বস করে মানে তখন ওরা নিজের হাতে লিখে দেওয়া নে আমাদের নামে।
ওয়াল্লাহ, তোমার মাথায় এত বুদ্ধি, চলো দেরি করতে কেন, ফকির বাবা শিগগিরটা জ্ঞানী। চলো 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 চলো। ফকির বাবা জলদি আসেন, জলদি আসেন, শিগগির আসেন, বহুত বড় ঝামেলা হয়ে গিয়ে।
এই আমরা ডেকিস কেন? এই আমরা ডেকিস কেন?
ফকির সাহেব আমাদের বাঁচান, ফকির সাহেব, ওই ইন্ডিয়ার তিনটে দেশ আমাদের দখল করতে হবে, এমন তন্ত্রমন্ত্র করবে জানো আমাদের নামে লিখে দেয় বাংলা, উড়িষ্যা আর বিহার।
বোকা সুদা, তোরা ডেকেছিস কে? কোনোদিন ইন্ডিয়া তান্ত্রিক করে দেশ পাওয়া যায়? বোকা সুদা সাবাল মাটা মোটা, তোদের কোনো কাজ বাজ নেই, পাড়া এরকম করে কোনদিন পারা যায়? আমি চললাম, তোরা বাড়া কর। বাল ছিটতে ডেকেছে আমার, আরে চুল উঠে নিয়ে একটু সাবাল বাল ছিটতে তান্ত্রিক চোদাচ্ছে, বাল ছিটতে ডেকে গেছে।
ভাইজান ভাইজান এবার কি হবে? বাজান ফকির তো যাতা বলি চলে গেল, এইবার ইন্ডিয়ার দেশ করে দখল করবো না। আল্লাহ তুমি কইয়া দাও।
ভাইজান তুমি চিন্তা করি নে, আমাদের সঙ্গে অনেকদের সাপোর্টে আছে, চিন্তা করে লাভ নেই ভাইজান।
হ্যাঁ ও ও
এ তোদের কি হয়েছে রে? তোরা নাকি ইন্ডিয়া দখল করবি, চার দিনের মধ্যে কলকাতা দখল করবি, তোদের কোনো অকাত আছে?
তোরা কি স্বপ্ন দেখছিস নাকি? তাও আবার দিনের বেলা। তোদেরকে খেতে দিচ্ছি বলে তোরা বেঁচে আছিস, নাহলে কবে তোরা মরে যেতিস না খেতে পেয়ে।
ভাইজান ওরা কিন্তু জোর বেঁধে আসছে, এবারে মেরে তুলির সঙ্গে মিশাই দেওয়া নে।
কি ভাইজান তুমি ভয় পাচ্ছ না?
না ভাইজান আমি ভয় পাচ্ছি না, তোমার সঙ্গে আছি, তুমি কও।
ঠিক আছে ঠিক আছে। এই তোমরা কি ভাবছাও তোমরা খাদ্য দিচ্ছ বলে আমরা বাঁচতে আছি? তোমরা জানো আমাদের দেশে কোনো অভাব নাই, তোমরা সারা আর অনেক দেশ আছে আমাদের সাহায্য করে। আরে হ্যাঁ, চার দিনের মধ্যে তোমার ওই তিনটে রাজ্য আমি দখল করবানে, দেখি নেবা চোখে চোখে।
তোমাদের চোখের মধ্যে আঙুল ঢুকিয়ে দেবো, তখন দিনের বেলা স্বপ্ন দেখা বেরিয়ে যাবে।
ভাইজান ওরা কি করে দিছে, চোখের মধ্যে আঙুল ঢুকাতে মানে, আঙুল ঢুকালে আমাদের অন্ধ হয়ে যাবে না।
হ্যাঁ ভাইজান ভয় পেও না। কি কইলা কি কইলা এবার কদিন চোখের মধ্যে নয়, এ তোমার মধ্যে আঙুল দাও, বুঝ যাও। আমাদের ওই ছাত্র পোলা মানুষ ছেড়ে দেয়, ওই চার দিনে চারটে রাজ্য দখল করি না মানে।
এই কি কিছু বল, এসব তুই পারবি না, পারবি না। দাদা তুমি কিছু বলো, ওদেরকে তুমি ভয় দেখো, আমরা হচ্ছে ইন্ডিয়া, আমরা হচ্ছে কিং।
এ তোদের পোদা আঙুল না, কানে পা ঢুকে দেবো, চিনিস তো?
ভাইজান আঙুল ঢুকাবে কষ্টে, আঙুল ঢুকালে তো বেশি যেতাম, ওরা কষ্টে কি পা ঢুকাবে, মরে যাবেন তো।
আরে বোকা সুদা বলছিলাম মা, তুমি আমাকে গাল মারা তোর পাশে আসি, যাও বোকা সুদা।
যাচ্ছি।
ওই এই চুপ, বিলকুল চুপ। তোদের দেশের পুরো ছাত্র সমাজ ছেড়ে দিবি, আমার দেশের একটা করে ছাত্র ছাড়বো, তোদের পুরো ধুলিস্বত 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 করে দেবে, পুরো গাল মেরে দেবে তোদের।
ভাইজান মোটে পেরে উঠতে পারছি না, ভয় পেতেস।
ভাইজান আমি ভয় পাচ্ছি না, তুই ভয় পাচ্ছ? ভয় পাবো লাভ নেই ভাইজান, আমাদের তোমাদের ছাত্র সমাজ ছাত্র সমাজ ডেকে আনছি, তুমি যাও যুদ্ধ করো।
ভাইজান তুমি যাও দিন একবার।
না ভাইজান আমি যাবো না, তুমি যাও যুদ্ধ করো, ডেকে আন।
শিখে যাও, আমি কিন্তু যুদ্ধে যাচ্ছি, শিখে যাও। হ্যাঁ তোমরা কি করতে যাও কদিন একবার কও।
তোরা আমার একটুখানি ছোট্ট দেশ, আমি একবার মুতেছি বলে তোর দেশ অর্ধেক ভেসে গেছে। আমরা যদি তিনজন মিলে মুতি না, পুরো দেশটাই ভেসে যাবে জানিস।
না না বাবা, তোমরা কি বলছো? আমি মুতবো তুতবো না, আমার কি লজ্জা করে।
দুজন মিলে মতো, দুজন মিলে, আমার দুজন মিলে মতবো, ওদের ডুবে যাবে, একদম ডুবে যাবে, তুইও ডুবে যাবি।
ওয়াল্লাহ এরা তো তিনজন খেপিয়ে উঠেছে, আমি একা এর সঙ্গে যুদ্ধ করি, আমার তো মেরে ধুলিসাৎ করতে পারে। এক কাজ করি, ডালে মেরে উড়ি দেয়। হুম আমি ছিলাম না বলে তুমি মূর্তি মেরে যাও, এইবার আমি আসি দেখি তুমি মূর্তি দেখা দেখি।
এই বাংলাদেশ, তোদের কোনো অকাত আছে? আমাদের দেশ থেকে চাল ডাল নুন পেঁয়াজ খেয়ে তোরা খেতে পারিস, তবু আমাদের সঙ্গে পাঙ্গা নিচ্ছিস।
আর একটা কথা শোন, এই বিশ্বে এমন কোন দেশ নেই যার তিনটি নাম, যেটা আমাদের দেশের আছে,
ইন্ডিয়া।
ভারত, মনে রাখবি ভালো করে।
হিন্দুস্তান।
ওরা তো ভালোই খেপেছে, ছাত্র সমাজ নিয়ে কখন যে আসবে, তোর দু মিনিট ওয়েট কর, ইনশাআল্লাহ আমাদের ছাত্র সমাজ আসতেছে, মেরে ধুলিসাৎ করতে পারে।
তোদের দেশের কোনো অকাত আছে? তোদের দেশে শুধু মুখ চোদন, আর কোনো ক্ষমতা নেই তোদের। তোদের দেশটা না আমার এই পাঁচার মধ্যে।
ইন্ডিয়ার মতো এত বড় দেশ তোদের পাশে আছে বলে না তোরা বেঁচে আছিস।
আমরা শুধু তোদের চিকিৎসা ব্যবস্থা বন্ধ করেছি, আমরা যদি চাই না তোদের হাগা মতো বন্ধ করে দিতে পারি। দেখবি তুই কি করতে পারি? না ধরো তো।
মনে করি না, করি না, মোটে মোটে করি না।
দেখ, এক মিনিটে তোদের এক কিলোমিটার দখল করেছি, যদি পনেরো মিনিট সময় দিস না তোদের পুরো দেশটা দখল করে নেবো জানিস।
ভাইজান ভালো কথা কইতাছি, যতটা এগিয়ে যাও শিগগির সরাই যাও, আর কিন্তু এক মিনিট বাকি। আমাদের ছাত্র পোলাপান আইতাছে, সবাইকে দেখে রাখবে, শিগগির সরাই নাও, শিগগির সরাই নাও, আমার কিন্তু প্রচুর মাথা গরম হইতাছে।
এই তুই আমার এক মিনিট টাইম দিলি না, তোকে আমি একদিন টাইম দিলাম, তুই আমাদের একটা ভালো শিখতে হবে না।
তুই আমাদের এক মিনিট টাইম দিলি না, দেখ এক মিনিটে আমরা আরো এক মিটার জায়গা দখল করবো। এই ধর তো ধর।
এ বল করি না, মোটে করি না, আসো না মোটে, এসো না, এসো না মোটে, এসো না।
ভাইজান ওই ছাত্র পোলাপান ইন্ডিয়ার কথা শুনে ভয়তে আসে নাই, তাই জন্য আমি বড় ভাইজানকে ডেকে আনছি, দেখো।
বড় ভাইজান, ভাইজান ওরা কিন্তু দু কিলোমিটার জায়গা এগিয়ে নিয়েছে, ওদের সঙ্গে যুদ্ধ করো, পিসি জিতবে, পিসি।
ইন্ডিয়ার সঙ্গে তোরা যুদ্ধ করতে যাচ্ছিস? তোরা কি পাগল? বোকা সুদার বাড়া, কোনো কথা নেই, ইন্ডিয়ার সঙ্গে কোনো যুদ্ধ নেই, পারবি না কোনোদিনও। ইন্ডিয়া শক্তিশালী দেশ। একটা কথা বলি, পাগল চোদা তোর তোরা গ্রামে না, আমি চলে যাচ্ছি।
ভাইজান আমি আর সাহস করে উঠতে পারতেছি না, সবাই তো জায়গায় চলে যাচ্ছে, আমি কি করবো বলো?
ভাইজান এক কাজ করি চলো, ক্ষমা চাই নেই ভালো হবে।
চলো চলো ভাইজান।
ভাইজান আমাদের ক্ষমা করে দাও, ভাইজান ক্ষমা করে দাও ভাইজান, পেটের জ্বালায় মাথা গরম হয়ে গেছে ভাইজান, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও ভাইজান, ভাইজান ক্ষমা করে দাও।
তোদের ভুল তোরা তো বুঝতে পেরেছিস, স্বপ্নেও যেন এই ভুলটা জীবনে না হয়,
মনে রাখিস।
ভাইজান মনে থাকবে, ক্ষমা ভাইজান, ভাইজান ভুল হয়ে গেছে।
তোরা যেরকম আমাদের পার্শ্ববর্তী দেশ যেরকম ছিলাম সেরকম থাকবো, আর তোরা চাল আলু ডাল সবই পাবি, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে ঠিক আছে, ওদের জায়গা ওদের দিয়ে দাও। তোলো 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 তোলো,
ভাইজান আল্লাহ আল্লাহ তোমাদের দয়া করুক ভাইজান, তোমাদের দয়া
ব্যাস ব্যাস ব্যাস,
ভাইজান ইনশাল্লাহ।
ভাইজান, ইনশাআল্লাহ ভালোভাবে যাবেন।
চলো চলো চলো।
হ্যালো গাইস,
হ্যালো গাইস, প্রথমেই বলি এই ভিডিওটা কেউ মাইন্ড নেবে না।
এই ভিডিওটা সম্পূর্ণ আনন্দ দেওয়ার জন্য বানানো হয়েছে।
আর আমাদের যে বাংলাদেশ আর ইন্ডিয়ার মধ্যে যে ঝামেলাটা চলছে ওটা যেন খুব তাড়াতাড়ি ভাবে মিটে যায় তার জন্য ভিডিওটা করেছি। আর এই ভিডিওটা কেউ মাইন্ড করবে না।
হ্যাঁ
আর বন্ধুরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে?
হুম, অবশ্যই ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব অবশ্যই করবে, তারা নতুন নতুন ভিডিও দেখার জন্য আরো।
আর আমরা বারবার করে এটাই বলছি যে আমাদের এই ভিডিওটা কেউ মাইন্ড করো না।